আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, খুব সকালবেলা আমি হাঁসের ঘরে ঢুকে নজর করলাম, হাঁস যখন ডিমে আসে তখন হাঁসের মানে পর্যবেক্ষণ করলে দেখা যায় কি পরিস্থিতি থাকে, কীরকম করে বা কিভাবে ডিম দেয় হাঁসগুলো। যারা খামারি, যারা খামারে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, কাকা আমার হাঁস ডিমে আসছে বা ডিমে আসে, আমার হাঁসগুলো এরকম পরিবেশে করে, এরকম করে, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকেন। তাই আজকে আমি বাড়িতে আপনাদেরকে দেখাইতেছি যখন হাঁস ডিমে আসে, অর্থাৎ চীনা হাঁস। আমি চীনা হাঁসের ব্যাপারে বলতেছি দর্শক। চীন হাঁস যখন ডিমে আসে তখন এই যে আমি কিন্তু ঘরের দরজা খুলে দিছি, দেওয়া সত্ত্বেও হাঁস কিন্তু ঘরের বাইরে যাইতেছে না। এই যে এখানে ডিম দিতেছে, এই যে এখানে কয়েকটা দিয়ে ফেলছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এখানে দিছে। এইভাবে ডিম দেয়। দেখেন এই যে হাঁসগুলো এরকম কেস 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 করবো, এই যে হাঁসের শব্দটা অল্প অবশ্যই শুনতেছেন, একদম সকালবেলা, এখনো সূর্য ওঠে নাই। এই যে দেখতেছেন, এই যে এরকম জায়গা বিশ্রাইতেছে সবাই কিন্তু, এই যে এরকম তাহলে সব জায়গা বিশ্রাইতেছে, কোন জায়গায় ডিম দিব কি করব, মানে এই যে দেখেন ঘুরতেছে, ওই যে কাঠের দিকে যাইতেছে, ভিতরে যাইতেছে, এইভাবেই। এই যে একটা এখানে বসে আছে ডিম দেওয়ার জন্য, মানে এই যে এখানে দেখেন কয়টা বসে, এই যে চীন হাঁসের একটা নিয়ম আছে, কয়েকটাই একসঙ্গে ডিম দিতে বসে। এই যে এখানে দেখছেন কয়টা, এই যে এই একটা দুইটা আর ওই যে দুইটা, এই তিনটা ঘোরাঘুরি করতেছিল, মানে এরাও ডিম দিবে একসাথে। এই যে এখানে দেখেন ঝাঁক দ্বারা কয়েকটা, মানে এই যে এই খাঁচায় উঠে, এই খাঁচায় উঠে, এইভাবে কিন্তু এই খাঁচার ভিতরে এই যে এখানেও ডিম দিচ্ছে, দেখতেছি একটা দুইটা ডিম আসছে। মানে নতুন যখন ডিমে আসে, আমি তখনকার কথা বলতেছি আপনাদের, যাদের হাঁস পুরানো হয়ে গেছে তেনাদের তো মানে একই টাইপের ডিম দিয়ে থাকে। যখন হাঁস নতুন ডিমে আসে, এই যে তখন এরকম অবস্থা থাকে হাঁসগুলোর, মানে খুব একটা শব্দ করে। এই যে শব্দটা আপনারা শুনতেছেন, এরকম একটা শব্দ আসবো সবার হাঁসের থেকেই, তখন আপনি ভাবতে পারবেন যে আমার হাঁস ডিমে আসা শুরু হয়ে গেছে। এখন বয়স যতদিনই হোক, এটা এই ভাবধারাটা যখন দেখবেন তখন আপনি ভাইবা নিলেন যে পুরা আপনার মানে হ্যাঁ, হাঁসে ডিম দেওয়া শুরু করব বা ডিম দুই একের মধ্যেই দেওয়া আরম্ভ করব, এরকম একটা ভাব কিন্তু আপনার এসে যাব। সেটাই আজকে আমি সকালবেলা হাঁস যেহেতু ঘরের থেকে বাইর করার জন্য ঢুকছিলাম, পরিস্থিতিটা দেখে আপনাদের পরিস্থিতি সাপেক্ষে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাইতেছি বা বোঝাইতেছি। অনেক ভাই অনেক ধরনের মন্তব্য করেন, না ভাই, যখন হাঁস ডিমে আসে তখন হাঁসের এই একটা মানে ভাব দ্বারা আসে এরকমই। এই যে বাহিরেও যে আছে একই টাইপের, দেখেন বাহিরে অনেক, ওই যে এদিকে দূর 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 গেছে, এই যে আসতেছে, আয় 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 আয়। সবগুলা হাঁসেই হয়তোবা আমার 6 মাস পার হলেই ডিম এসে যাব, কারণ আমার 5.5 মাস বয়স হয়ে গেছে। হাঁস কিন্তু ডিম দেওয়ার জন্য খুব মানে একটা যে ডিম দেওয়ার যে একটা ভাব, সেই ভাবটা কিন্তু পুরো আরম্ভ হয়ে গেছে। তাই খামারি ভাইদের বলবো, আপনারা নিশ্চিন্তে থাকবেন, চীন হাঁস যখন ডিম দেয় তখন আগ জাননি আপনাদের দিবে, এদের মনোবল বৃদ্ধি হয়ে যায় আর খুব একটা চিল্লাচিল্লি করে। দেখতে দেখতে আমাদের এই যে সাইটের যে পাগারের যে পানিগুলো, অর্থাৎ জলাশয়ের পানিগুলো যে ছিল সেগুলো কিন্তু শুকায় কমে আসছে। দেখাইতেছি আপনাদের, হাঁস এই যে কুচুরি পানা খাওয়া শুরু করছে। তো এই বছর আমার অত বেশি কুচুরি পানা নাই, এই যে সামান্য আছে, কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাব, যেহেতু এবার হাঁস বেশি খুব সুন্দরভাবে খায়, অন্য খাদ্যের ব্যবস্থা করতে লাগবো। যাই হোক দর্শক, এতটুকু আজকের মতো বলার ছিল। সময় সংকীর্ণ, আর কথা বলতে পারলাম না, আপনাদের মধ্যে থেকে বিদায় টানছি। কথা হবে আবারও আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।